আপনারা সকলে শান্ত থাকবেন, কোন ধরনের লুটপাট যাতে কেউ করতে না পারে, যাতে কেউ কোনো দখলবাজি না করতে পারে, যাতে করে কোন স্বার্থান্বেষী মহল এই সময়ে তার স্বার্থ আদায়ের জন্য কারোর উপরে নির্যাতন করতে না পারে। সে যদি আমার দলেরও হোক, আমি স্পষ্ট করে বলতে চাই, রেহাই দেব না। আমরা এই দুঃসময়ে সেনাবাহিনীকে সার্বিক সহযোগিতা করব। এই দুঃসময়ে এই পুনর্গঠিত পুলিশ বিভাগকে সার্বিকভাবে সহযোগিতা করব। আপনারা জানেন, পুলিশকে পুনর্গঠন করবার লক্ষ্যে ইতিমধ্যেই পুলিশের আইজি পরিবর্তিত হয়েছে, র্যাবের ডিআইজি পরিবর্তিত হয়েছে, ডিএমপির কমিশনার পরিবর্তিত হয়েছে। আমরা এই দেশটাকে গঠনের লক্ষ্যে তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আইন কেউ হাতে তুলে নেবেন না। বিএনপি তার প্রতিটি অঙ্গ সংগঠন, সমমনা রাজনৈতিক দল, সকলের উদ্দেশ্যে বলতে চাই, কেউ যেন ভুলেও না মনে করেন যে ভাত খেয়ে আমাকে আর টাকা দিতে হবে না, দোকানে জিনিস কিনে আমাকে টাকা দিতে হবে না। এই ধরনের লুটেরা মনোবৃত্তি যারা পোষণ করবেন, যারা সরকারি স্থাপনায় হামলা করবেন, যারা কোনো ব্যক্তির স্থাপনায় হামলা করবেন, যারা রাষ্ট্রীয় স্থাপনায় হামলা করবেন, তাদেরকে প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ। সে আমার দলের হোক আর সে বাইরের যে কোনো দলের হোক, আপনারা তাকে চিহ্নিত করে সেনাবাহিনীর কাছে, পুলিশের কাছে, আইনের কাছে সুপর্দ করে দেবেন। আর একটা কথা বলি, বাংলাদেশে গত পনেরো বছরে আমরা সেইভাবে ধর্ম পালন করতে পারি নাই।
আমাকে অনেকেই বলেছে, একজন আইনজীবী পর্যন্ত আমাকে বলেছে যে মাথায় টুপি আর পকেটে তসবি নিয়ে চলতে ভয় পাই, তাহলে কোন কাফের ছিল ক্ষমতায়, আজ তার পতন হয়েছে। বাংলাদেশের মুসলমানেরা নির্ভয়ে তাদের ধর্ম পালন করবেন। স্পষ্ট বলতে চাই, গত পনেরো বছরে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে, গাইবান্ধার সুন্দরগঞ্জে, সিলেটে সহ বাংলাদেশের অনেক জেলায় হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ হয়েছে, তারাও ঠিক মতো ধর্ম পালন করতে পারে নাই। আজ হিন্দু ভাইয়েরা, আপনারা স্বাধীনভাবে আপনাদের ধর্ম পালন করবেন। আমি দেখেছি ওই কক্স বাজারের রামুতে গির্জায় আক্রমণ হয়েছে, অন্যান্য ধর্মের যে সমস্ত উপাসনালয় আছে সেখানে আক্রমণ হয়েছে। এখানেও যারা আছে তাদেরকে বলবো, আপনারা নির্ভয়ে আপনাদের ধর্ম পালন করবেন। বাংলাদেশ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং সকল ধর্মের দেশ। কোন ধর্ম কেউ পালন করতে বাধা দিলে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। স্পষ্ট করে বলতে চাই, এই দেশটা আমাদের সকলের, কিন্তু লুটপাটকারীদের জন্য না। এই দেশটা আমাদের সকলের, কিন্তু কোন দখলদারের জন্য না। এই দেশটা আমাদের সকলের, কিন্তু কোন ষড়যন্ত্রকারীর জন্য না। আজ আপনাদের সামনে কথা বলছি, সতেরো বছর সখীপুরের এই জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারি নাই।
বমুখী ভাই, মনে হয়।
সতেরো বছর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো ছিয়াত্তর সালে এই সখীপুর থানা প্রতিষ্ঠা করেছিলেন, তার নামটি নিতে পারি নাই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নাম নিতে পারি নাই। আজ বাংলাদেশ মুক্ত, আজ দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন, যে স্বাধীনতার জন্য আমরা পনেরো বছর রক্ত দিয়েছি। বিএনপির পাঁচশো বাইশ জন নেতা গুম হয়ে গেছে, আয়না ঘর থেকে একটু একটু করে বেরুচ্ছে। বিএনপির দশ হাজার নেতা কর্মীকে খুন করে ফেলা হয়েছে। বিএনপির দশ লক্ষ নেতা কর্মী নিঃস্ব হয়ে গেছে। বিএনপির ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে অসংখ্য মামলায় তারা পর্যুদস্ত। সমস্ত গত পনেরো বছর সমস্ত কারাগারগুলো বিএনপির নেতা কর্মীদের দ্বারা ভর্তি ছিল। আর আমরা আন্দোলন থেকে পিছপা হই নাই। যে অকুতোভয় ছাত্ররা নাহিদ ইসলাম, আফিদি আসিফ ইসলাম সহ যারা নেতৃত্ব দিয়ে সফল করেছে, তাদের সাথে ছিলাম, রাষ্ট্র গঠনে তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনে তাদের উদ্দেশ্য আর আমাদের উদ্দেশ্য এক হয়ে গেছে। তারাও গণতন্ত্রের জন্য লড়াই করেছে, মানবাধিকারের জন্য লড়াই করেছে, ভোটের অধিকারের জন্য লড়াই করেছে, নির্বাচিত সরকারের জন্য লড়াই করেছে, দুর্নীতিমুক্ত সমাজের জন্য লড়াই করেছে। আমরাও তাই করেছি। তাই তাদের সাথে আমাদের সমস্ত দাবি একাকার হয়েছে। তাই আমরা তাদেরকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছি, সমর্থন জানাবো। সকলে মিলে নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।